উনিশশো আশি সাল থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমল থেকে আমার জীবনে প্রথম মার্কা ছিল ধানের শীষ। পরবর্তী পর্যায়ে যতগুলো সুযোগ পেয়েছি ভোট দেওয়ার, সবগুলো ধানের শীষ দিয়েছি। এইবার আমি মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম, যেহেতু আমি গাজীপুর দুইয়ের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছি, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্বীকার করেছে যে আপনি সর্বোচ্চ ভোট পেয়েছেন দুই হাজার আঠারো সালে, আপনি মনোনয়ন পাওয়ার যোগ্য ছিলেন। ছোট্ট একটা ভুলের কারণে আপনার মনোনয়নটা গাজীপুর ছয় হওয়ার কারণে গাজীপুর ছয় আবার ফেরত হয়ে ফেরত ফেরত নিয়ে গেল, আপনার মনোনয়নটা ছুটে গেল। আপনার মনোনয়ন একশো পার্সেন্ট শিওর ছিল। আমরা বুঝতে পারি নাই যে এই মনোনয়নটি নষ্ট হয়ে যাবে, এই আসনটি ছুটে যাবে। আমি দলের চেয়ারম্যান, আপনার ছোট ভাই, আমি আপনাকে অনুরোধ করব না, জোরও করব না, আপনার বিবেক কাছে আমি ছেড়ে দিলাম। আপনার বিবেক যেটা ভালো মনে করে আপনি সেটাই সিদ্ধান্ত নেবেন, আমার কিছু বলার থাকবে না। তবে একটা কথা বলি আপনাকে, আমি আমি আপনার ছোট ভাই, আমি একটা ভুল করে ফেলেছি। বড় ভাই কি এই ভুলটা ক্ষমা করতে পারে না? আচ্ছা, অবশ্যই পারে। আপনি আমার লিডার, আপনি আমার ছোট ভাই হবেন কেন? না, আমি আপনার বয়সে ছোট। আপনি আমার আব্বার সময় থেকে এই দল শুরু করেছেন, আমার আম্মার সাথে আপনি তেতাল্লিশ বছর রাজনীতি করেছেন, পরবর্তীতে আম্মা জেলে যাওয়ার পরে আমার নির্দেশে রাজনীতি করেছেন। আমি চাই না বাংলাদেশে একশো নেতা আছে যার মধ্যে আপনি একজন। আমি আমার আম্মা মারা গেছে চল্লিশ দিন হয় নাই, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন, আমি আপনাকে হারিয়ে ফেলবো, এটা আমি চাই না। আমি আপনার বিবেকের কাছে ছেড়ে দিলাম, আপনি যেটা ভালো মনে করেন করবেন। এটা বলে কিন্তু ক্ষান্ত নাই, আমার পিছনে লোক লাগিয়ে রাখছে লাগিয়ে রাখছে, কিভাবে আমাকে উড্ড করা যায়, আমাকে কিভাবে বাবার মনোনয়ন প্রত্যাহার করা যায়। আজকে আমাকে গুলশানে ডেকে নিয়ে গিয়েছেন, উনি আমাকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছেন যে আপনি মনোনয়ন প্রত্যাহার করলে আমি খুশি হব। আপনি যদি আমি মনোনয়ন প্রত্যাহার করলে খুশি হন আমি করব। আপনি কি ধানের শীষ হেরে গেলে, আপনি জিতে গেলে খুশি হবেন? আমি বলি, আমি খুশি হব না। ধানের শীষ আমার প্রাণের মার্কা, ধানের শীষ আমার জীবনের শেষ মার্কা। আমরা সবাই মিলে আমরা চাই এই দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি আমাদের প্রিয় নেতা জননেতা তারেক রহমান, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, উনি প্রধানমন্ত্রী হবে। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে রাখা হবে ইনশাল্লাহ, আপনার কর্মকে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ। আমি যতদিন বেঁচে আছি আপনাকে দেখবো আমি ইনশাল্লাহ। আমি বলছি, আমাকে দেখতে হবে না, আমার লগে যারা রাজপথে গুলি খেয়েছে, জেল খেটেছে, তাদেরকে দেখে রাখলে আমি খুশি হব। তাই আমি ওনার কথায় এই মাত্র আমার মনোনয়নপত্র প্রত্যাহার করে আমি চলে আসলাম আপনাদের সামনে। আমরা কালকে থেকেই আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ধানের শীষের প্রার্থী চিনি না, ধানের শীষের প্রতীক জিয়া রহমানের প্রতীক, ধানের শীষের প্রতীক আমাদের জাতীয় নেত্রী দেশের বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষের প্রতীক আমাদের বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের প্রতীক। এই প্রতীককে আমরা বারো তারিখে অবশ্যই জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়েই আমরা আবার নতুন করে কালকে থেকে আমরা শুরু করব। ধানের শীষে মার্কা বের হবে, ধানের শীষে কাজ করব সকলে মিলেমিশে ইনশাল্লাহ। কি আপনারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা সকলে ভালো থাকেন। আমি কিন্তু আপনাদেরকে নিয়ে চিন্তাতে বেশি ছিলাম, কারণ বিএনপি সরকার গঠন করবে, আপনারা নির্যাতন ভোগ করছেন সতেরো বৎসর, আবার আমাকে ভালোবাসা, আমাকে নির্বাচিত করতে গিয়ে আপনারা আবার পাঁচ বৎসর নির্যাতিত হবেন, এটা আমি চাই নাই মন থেকে। আসলে যেটুকু করেছি সেটা রাগের বশবর্তী হয়ে করেছি। আমি এই রাগের জন্য আপনাদের কষ্ট দিয়েছি, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনাদের ভাই, বন্ধু, সহকর্মী, সহযোদ্ধা হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার সাথে আপনারা ধানের শীষের কাজ করবেন। সকলে দুই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ছাড়ি নাই। খালেদা সরকারের মার্কা, আরে শেষ মার্কা।